দেখবা মনের ভিতরে অনেক অনেক কোণে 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 অনেক হাজার হাজার গুণ বেশি আনন্দ লাগবো অনেক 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 হাজার হাজার গুণ আনন্দ আমার লাগবে না তো আমার ফ্যামিলি আসলে আমার আনন্দ হবে বুঝো নাই তুমি আর একটা কথা বলবে না তোমার আব্বা আম্মু না আসে আমার বাড়িতে যাই না আনতে মানা করছি না ঘন্টা কানে লাগবে এত কথা বলো হ্যাঁ বেশি বুঝো গাড়িতে তো উঠছে ওইটা এখন বলছে ফোন দিছে যে ঘন্টা লাগবে

সহ্যই করতে পারি না আবার আমি চিল্লাচিলি করবো হ্যাঁ তোমার এইটা মনে হলো হ্যাঁ থাক না আসুক না হ্যাঁ ভালের চাতা দিয়ে আমার জেলা মহান ফোন দে নাম্বার বের কর কথা কি বুঝোস না তুই ফোন দে আর তুই যদি ফোন দিয়া এখন মানা না করস

ওই আমার বউ আমার বউ পছন্দ করেন আপনাদের এখানে আসা আপনারা আমাদের বাড়িতে ঈদ করবেন এটা পছন্দ করেন আপনার বউ আপনারা এখানে ঈদ করবেন এটা পছন্দ করে না আমার বউ আইসেন না একা একে ঈদ করবেন যাদের ছেলে মেয়ে নেয় তার ঈদ করে না আমার বউর মনে আমি কোনো কষ্ট দিতে রাজি নাই আমার বউ যেভাবে বলছে ওইভাবেই হবে আমি চাই না আমার সংসারে আগুন জ্বালাইতে আপনাদের জন্য বাবা মহেন কি হইছে এখন কি মাথায় নিয়ে আসবো নাকি আমরা কাছে তো আমার বউ কিন্তু প্রচন্ড রাগ অনেক রাগ হয়ে গেছে মানা করছে মানা তো মানা ঢাকা হিসাব করছেন কি হয়েছে ব্যাক করে যান গা গ্রামে আমি কি আমি কি শিল্পপতি নাকি হ্যাঁ আমার সাথে ঈদ করা লাগবে তাকেন ফোন রাখেন আর ফোন দিবেন না আমার মোবাইলে কখনো ঠিক আছে একদম ভালো করছি তোমার কথা আমার রাখতে হবে এটা হচ্ছে প্রথম কথা ঘরের বউদের কথা শুনলে না দেখবা সংসার তো তর তো তর করে বাড়তেছে হ্যাঁ এই জানি ঠিক আছে আমি তাহলে ভিতরে গেলাম এই শোনো আরে শোনো না এখন আবার কে ফোন দিল অসময় আম্মা ফোন দিছে হ্যাঁ মো বলো কিরে মা বুঝলাম না তোর জামাই কই তোমগো জামাই তো বাসাই আছে তোর জামাইরে ফোন দিলাম তোদের বাসায় ঈদ করতে আসতে চাইছি তোর জামাই মানা করে দিল আমি গাবতলী পর্যন্ত আসছি উনি পর্যন্ত আসছি তোর জামাই আমারে ফোন দেয়া বলতাছে গ্রামে চলে যাইতে আমি এত আশা করে আসলাম তোর জামাবার মানা করে দিল কি বলো তোমগো জামাই তোমারে মানা করে দিছে হ্যাঁ শয়তানের বাচ্চার আজকে খবর আছে ও তোমার মানা করছে তুমি কই এখন আমি আরো আমার গাড়িতে উঠছি তুমি এক কাজ করো তুমি গাড়িতে উঠো না তুমি তুমি ব্যাক করো তুমি চলে আসো বাসায় আসো তুমি গাপালে থাকো আমি ওরা পাঠাইতেছি আমি তোকে বসে আরাম না গাড়ি সাইড দিছে তোর আমার লোকের কাজটা ঠিক করলে না তোকে লোকে আমার কোনো সম্পর্ক নাই আমা তুমি তুমি এক কাজ করো ড্রাইভারের বলো গাড়িওয়ালা জাগায় সে জায়গা তুমি ড্রাইভারের বলো যে বাসটা থামায় তোমারে নামাই দিতে না কষ্ট করেছি যাব না তোকে আবার আর কোনো দিন তুই আইস আমা

তুমি কি আমার সাথে নাটক করতেছো তোমার সাথে আমি নাটক করুম আমার ঘরে কয়টা মাথা তোমার সাথে আমি নাটক করুম হ্যাঁ আমার গামার একটা মাথার দাম আছে না আমার মাথার একটা ভয় আছে না হ্যাঁ বলো কি বলো তোমার আম্মু বলে না গাতলি যাইতে হ্যাঁ তুমি গেছিলা না কেন যাও নাই তুমি মানা করছো আমি মানা করছি হ্যাঁ আমি কেন মানা করব তোমার তুমি তো কিছুক্ষণ আগে বললা যে গাতলি তোমার যাওয়ার দরকার নাই তুমি বন্ধ দাও আস্তে মানা করো আমি তো বলছি যে আমি গাප් tuli diyechi amma ashtase না তুমি কি একবারে বলছ যে তোমার না আমার মা আস্তাসে আরে তোমার আম্মা আমার আম্মার ভিতরে পার্থক্য কি আম্মা তো আম্মা আমার আম্মা 엄마 তোমার আম্মা 엄마 তোমার আম্মার কি পার্থক্য নাই হ্যাঁ আকাশ পাতাল ডিফারেন্স আছে আচ্ছা তোমার তুমি বলতে পারবা কোন দিন তোমার আম্মারে আমি খালা আম্মা কইছি কিংবা শাশুড়ি কইছি আমার আম্মারে আমি আম্মাই কইছি শুধু বলতে পারবা তুমি তাহলে কেন বলনாய் তোমার জিজ্ঞেস করলে না যে তোমার আব্বা আম্মা কেন আস্তাসে তুমি কি বলসিলা তোমার আব্বা আম্মা মানে তো আমার আব্বা আম্মা ও আল্লাহ গো তুমি তো নিজেই বললা যে এখানে কেউ আসতে পারবে না তুমি আসলে আমরা চাইরা চলে যাবে আমার সংসারে আগুন লাগাই দিবা এই তো তোমার সামনে যে তোমার আম্মারে ফোন দিলাম তুমি শুনো নাই তুমি ফোন দিয়া কি বলছিলা যে তোমার আম্মারে কিন্তু ফোন দিতাছি আমি তুমি আমার কথাই বুঝো নাই আমি তো আমার আম্মারে তুমি কইরা বলি আমার আব্বারে তুমি কইরা বলি তোমার আম্মারে তো আমি আপনি কইরা বলি এই তখন তো আমি আপনি কইরা বলছি তুমি শুনো নাই তখন আমি তো মনে করি তুমি সবই জানো আমি যত কিছু খেয়াল করছি তুমি এখন যাইয়া আমার নিয়ে আসবা সম্ভব না সম্ভব না মেনি আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না তুমি কিন্তু বারবারই করতেছো কি বারবার করতেছি কি বারবারই করতেছি হ্যাঁ ও তোমার আম্মার বেলায় ষোলো আনা আর আমার আম্মার বেলায় একলা নাও না যেই শুনছো আমার আম্মা আসবে তুমি ঘরে অশান্তি করতেছো আর এখন যখন শুনছো তোমার আম্মা তোমার আব্বা আসবে হ্যাঁ এখন আবার আমার সাথে নাটক শুরু করছো কেন এত নাটক করবা তুমি মানুষ একটা বিভিন্ন চরিত্র দেখাইলে হইব না যে কোনো একটা চরিত্র দেখাইতে হইব আমার সাথে হয় ভালো চরিত্র নয় খারাপ চরিত্র তুমি দুইটাই যদি অ্যাপ্লাই করো আমি তোমার কোনটা মাইনা নিব কোনটা বুঝবো তুমি মিলবে মিলবে আমি নাটক করি না নাটক তুমি করতেছো তোমার আব্বা আম্মারে তুমি আসতে দাও নাই আমি কিন্তু আমি আসতে দি নাই ঠিকই কি কইছিলি যে আমার আব্বা আমার আসতেছে আমার কি ইচ্ছা করতেছে জানো আমার ইচ্ছা করতেছে কি তোমার ঠোঁট ধুরে আমি শিলাই দিই তুমি বুঝলা না কেন তোমারে তোমার আম্মা তুমি মোবাইলে চেক করো তোমার আম্মা তোমারে গতকালকে মেসেজ দিছে দেখো আমারও মেসেজ দিছে তোমারও মেসেজ দিছে দেখো তুমি দেখো দেখো তোমারকে মেসেজ দিছে দেখো এই যে এই যে মিম আমি রাত্রেবেলা গাড়িতে উঠতাছি সকালবেলা তোর জামাই যায় খাতলি পাঠায় দিস ইনবক্স সিস্টেমে অপেক্ষা করব এটা আমার দোষ বলো আমার দোষ আমি তো ঠিকই রনা দিছি আমি কিন্তু আমার মোবাইলে মেসেজ দেখছি আমি কিন্তু ঠিকই রনা দিছি আর তুমি তুমি মেসেজের জন্য এটা আমার দোষ নয় আমি কি দেখছিনা কি আমি কি সারাক্ষণ ফোন হাতে নিয়ে থাকি নাকি এটা তো আল্লাহর বিচার এটা তো আমি করি নাই কিছু আল্লাহর বিচার এক মনে দুই রকম চিন্তা ভাবনা করো যে এই জন্য বিচার করছে দেখছো আজকে তুমি আমার বাবা মা মনে করো তোমার বাবা মারে তুমি বাসায় আসতে জানো আমার বাবা মারে আমার বাবা মা আমার সাথে ঈদ করবে তুমি তুমি কি মানা দরকার নাই কাজ না আবা মারা নিয়ে আসো তার সাথে তুমি গ্রাম থেকে আমার শ্বশুর ফোন দাও তাদেরকে হস্ত বলো আমরা একসাথে ঈদ করবো কোনো দরকার নেই কোনো দরকার নাই আমি চাই না আমার আব্বা মা আমার সাথে ঈদ করুক তুমি মানুষটা সব সময় এক রকম থাকে না তাই আমি চাই না আমার আব্বা আম্মা আমার সাথে ঈদ করুক তুমি চাও তোমার আব্বা আম্মা তোমার সাথে না করুক আমি চাইছিলাম তোমার আব্বা আম্মা আমার সাথে ঈদ করুক কিন্তু তুমি চাও নাই তোমার আব্বা আম্মা তোমার সাথে ঈদ করুক তুমি একটা শর্ত পড়লে আমি চাই তুমি শুধু তোমারটা বুঝো তুমি কখনো কারোটা বুঝো না তুমি তোমার স্বার্থ ছাড়া কখনো কিছু দেখো না দুইটা চোখ দেওয়া যেদিকে তাকাও সেদিকে শুধু স্বার্থ খুঁজো স্বার্থ কিন্তু আমি যেদিকে স্বার্থ খুঁজি না আমি যেদিকে তাকাই ভালোবাসা দিয়ে তাকাই ভালোবাসা খুঁজি কখন কখন মানুষের মনে কি চায় এগুলো তোমার বুঝতে হবে তুমি বুঝো আমার মনে কখন কি চাই তুমি এই যে ঈদ আসছে আমি কি চাই আমি চাইছিলাম তুমি আমার মন থেকে বলবা শোনো আব্বা মা গ্রামে থাকে তুমি একটা কাজ করো আব্বারে আর আম্মারে নিয়ে আসো এই কথাটা আমি তোমার মুখ থেকে আমি শুনতে চাইছিলাম অথচ তুমি এটা বললো না কিন্তু আমি কিন্তু আর এক মাস আগে রোজা শুরু হওয়ার আগে তোমার আব্বা আম্মা আমি বইরে রাখছি তারা আমাদের সাথে ঈদ করবে অথচ তুমি আবার আমার দিয়ে তাদের মানা করাইলা তুমি আমারও ছোট করলা তোমার আব্বা আম্মারও ছোট করলা তুমিও ছোট হইলা আচ্ছা বাদ দাও বাদবুত কথা বলবে না এই সব আমার সাথে উফ কী করল মামে এটা দেখছো আম্মা কত আশা করে এসেছিল আমার সাথে এই ঈদ করব কত বছর হয়েছে আম্মারে দেখিনা মনহিতাছে